হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত্রি বারোটা আর আমাদের এই দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
বৃষ্টি পড়ছে এখন আমাদের, এখন বাজে বারোটা।
জন্মাষ্টমী বলে কথা, বৃষ্টি আবার না হয়। তোমরা অনেকেই জানো যে পুরাণ অনুসারে পাঁচ হাজার বছর আগে শ্রী বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে কিন্তু শ্রীকৃষ্ণের কিন্তু জন্ম হয়। কেউ কেউ এই জন্মাষ্টমী কিন্তু গোকুলাষ্টমীও বলে থাকে। অনেকেই কিন্তু জন্মাষ্টমী দিনের বেলায় করেছে, কেউ কেউ আবার কিন্তু রাতে করছে। তো আমাদের এদিকে কিন্তু রাত বারোটার দিকে কিন্তু জন্মাষ্টমী পালন করা হয়। তোমরা অনেকেই জানো ভগবদ গীতায় কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই অসত্য ও পাপে এই পৃথিবী ভরে যাবে তখনই কিন্তু ধর্ম রক্ষা করতে এই পৃথিবীতে কিন্তু শ্রীকৃষ্ণ অবতীর্ণ হবে। এছাড়াও কিন্তু জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে শশা নিবেদন করার কিন্তু প্রথাও রয়েছে। মনে করা হয় শশা পেলে শ্রীকৃষ্ণ নাকি খুব খুশি হন। যে ভক্ত শ্রীকৃষ্ণকে শশা নিবেদন করেন তার কিন্তু দুঃখ কষ্ট কিন্তু মোচন করেন শ্রীকৃষ্ণ। সেই জন্য কিন্তু জন্মাষ্টমীতে ঠিক রাত বারোটায় শ্রীকৃষ্ণের জন্মক্ষণে কিন্তু শশা কাটতে হয়। তো টাটা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এইভাবেই তোমরা পাশে থেকো।